মাহিয়া, কি খেতে আসছো? মনিয়া? কাঁকড়া।
হ্যাঁ।
মাহিয়া? কাঁকড়া, কাঁকড়া খেতে। এই কি খেতে আইছো আজকে?
কাঁকড়া ফ্রাই।
কাঁকড়া ফ্রাই না, কাঁকড়া মশলা। দেখি আমাদের কাঁকড়ার কতটুকু কি হইলো, দেখে আসি।
একদম বিউটিফুল লাগে একদম।
ফুড লাভার কাবার্স রেস্টুরেন্ট আমার বাসার পাশেই। ওই যে ওইখানে আরেকটা রেস্টুরেন্ট, ওইদিকে আরেকটা বার্গার, বার্গারের জন্য সেরা। এখন দেখি, এই মেয়েরা বের হইও না, বের হইও না, যাও ভিতরে যাও, হয়ে গেছে, যাও।
আয় রে, সোয়েটার মোয়েটার সারা বাইরেছি।
দেখি আমাদেরটা কি অবস্থা। কি করছো তোমরা?
বেলুন দিয়ে খেলছি।
রেস্টুরেন্টে কি খেলার জায়গা?
খেলে না।
মাহিয়া, জ্যাকেট খুলে ফেলছো তোমরা দুই বোনে খেলতে খেলতে।
আমার শীত, আমার গরম লাগে, তাই জন্য খুলে ফেলছি। হ্যাঁ, আমার গরম লাগে, তাই জন্য খুলে।
এত শীতের মধ্যে তোমাদের গরম লাগে? এই যে তোমাদের কাঁকড়া নিয়ে আসছে, কাঁকড়া মশলা।
ফ্রাই তো মনে হয় মজা লাগবে।
ফ্রাইটা ভালোই তো, খায় দেখো মশলাটা।
এটা মনে হয় সুইলা দিছে।
শুধু এটা পাস্তা গ্রান লাগে, একটা পাস্তা গ্রান গ্রান লাগে পাস্তা।
দাঁড়াও দাঁড়াও, ছবি উঠাই নাকি? দাঁড়াও, ছবি উঠাই। মানে এটা মনে হয় সুইলা দিছে, খায়া দেখো।
আমরা এতক্ষণ খাইলাম বার্গার, অনেক কিছু খাইলাম, এখন কাঁকড়া খাচ্ছি। এই মেয়েরা নাও, খেয়ে দেখো কাঁকড়া মশলা। মাহিয়া,
গরম গরম, এটা দেখো।
কাঁকড়া মশলা এটা,
কাইটা দিছে এটা।
এটা মশলা এইভাবে বানায়, হাত পা কাইটা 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 বানায়।
এই ওইটা কাইটা দিছে। আমরা যে খাইছিলাম
এটা ফ্রাই খাইবে, ফ্রাই
তা হাত কিভাবে খায়?
এই যে এমনি খাইবা, সুইলা খায় না।
কাঁকড়া, এটা বড় কাঁকড়া রে, কাইটা ফ্রাই কইরা ওরা মশলা কইরা দিচ্ছে।
নাও নাও, এটা খাও, নাও এটা না, তামিজে নাও। এটা দিব না, এটা দিব, এটা
খাও, খেয়ে দেখো কেমন।
দাঁড়াও।
হ্যাঁ, ইয়ে তো ফ্লেভার তো সুন্দর বেরিয়েছে, তাই না?
খাও তুমি।
না না, আমি খাইতে খাইতেই পারি, কিন্তু খাবো না। কেমন বাবা?
খাইতে ভালো, খারাপ না।
কেমন হয়েছে? একটা পাস্তা গান বেরিয়েছে, পাস্তা।
পাস্তার গ্রাম বেরিয়েছে।
বাবা, বাবা, এটা বের করতে
মনে খাচ্ছ? কেমন?
ভালোই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ।